আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই দেখুন একজন বোন কিভাবে তার দেশকে আগানোর জন্য দায়িত্ব পালন করছে। কি এক চমৎকার দৃশ্য! আসলে দেখলে মনে হয় আমরা নতুন এক স্বাধীন বাংলাদেশ পেতে যাচ্ছি। আমার এই বোনের জন্য সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। বোনকে দেখুন সবাই, কি তার প্রতিভা, তার প্রতিভা দিয়ে কি করতে চাচ্ছে দেখুন সবাই। এর থেকে আমরা সবাই শিক্ষা নেই। দেখুন এক চমৎকার দৃশ্য।
ঘরের থেকে পরিচ্ছন্নতা সৃষ্টি হয়ে যায়। সেখানে সেখানে কোনো প্রকার ময়লা ফেলবেন না। যেখানে যদি কেউ ময়লা ফেলে, দয়া করে সবাই নিজ নিজ উদ্যোগে ওইটা তুলে নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন। সব ড্রামের কোনায় কোনায় ডাস্টবিন দেওয়া আছে, আপনারা সবাই লক্ষ্য করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা সবাই মাথায় রাখবেন।